গাইস, আমাদের বাংলাদেশ সার্ভারে ফ্রি ফায়ারের সবচেয়ে দামি 5টি ফ্রি ফায়ার অ্যাকাউন্ট, যাদের আইডিতে কোটি কোটি টাকার কালেকশন রয়েছে। কম বেশি সবাই আমরা কালেকশন বাড়াতে পছন্দ করি। ফ্রি ফায়ারের শুরু থেকে তারা এমন ভাবে কালেকশন বাড়িয়েছে, বর্তমানে ফ্রি ফায়ারে তাদের কাছে সব রয়েছে।
করি।
চলো তাহলে খুঁজে বের করা যাক বাংলাদেশ সার্ভারের সবচেয়ে দামি 5টি free fire ID. Okay, richest ID number 5। Okay, number 5-এ যে আমাদের আইডিটা আছে BD71 আকাশে। তো যদিও তার নাম জিশান দেওয়া আছে, বাট এটা আকাশের আইডি। তার এই আইডি কালেকশন দেখলে তোমাদের মাথা ঘুরে যাবে। সব আমাদের সার্ভারে খুবই কম পরিমাণ মানুষের কাছে এত বোল্ট রয়েছে।
সবাই
মানে আজ পর্যন্ত আমাদের ফ্রি ফায়ারে যা যা আসছে তার কাছে এভরিথিং রয়েছে। আইডিতে কি কি রয়েছে সেটা এক এক করে দেখতে হলে 1-2 ঘন্টা সময় লেগে যাবে।
রয়েছে
তার এই আইডিতে এত কালেকশন রয়েছে, নিচের দিকে স্ক্রল করতে করতে শেষ হয় না। তার এই আইডিতে 1438টা ড্রেস রয়েছে, জাস্ট আনবিলিভেবল। রেয়ার বলো আনরেয়ার বলো, তার কাছে A to Z রয়েছে।
বল
একজন প্লেয়ার কালেকশন লাভার হলে কত পরিমাণ কালেকশন বাড়াতে পারে তার আইডিতে। তার এখানে চুল রয়েছে 869টা, প্রত্যেকটা চুলের 3-4টা ভার্সন রয়েছে। ইনকিউবেটর বলো, ম্যাজিক কিউব বলো, দামি দামি বান্ডেলেরও তার 3-4টা কপি রয়েছে।
লো এ
একটা বান্ডেলে 4-5টা কপি আসলো, ওইগুলোকে সে নিয়ে রাখছে। এবং এদিকে ফুল বান্ডেল রয়েছে 50, তার আইডিতে ক্রিমিনালে 14 গোষ্ঠী রয়েছে।
টা
আফটার অল তার এই আইডির ইমোটের দিকে যদি তাকাও, ইমোট রয়েছে 236টা, লবি অ্যানিমেশন 35টা, এবং এখানে লুক চেঞ্জিং রয়েছে টোটাল 8।
টা টা
এছাড়া এখানে মেডিকেট অ্যানিমেশন রয়েছে টোটাল 2টার মতো।
মতো
কালেকশন দেখে যদি আমরা তার আইডির মূল্য জাজ করতে যাই, তাহলে একটা আইডির কত মূল্য হবে এটা পারফেক্টলি ভাবে কেউ বলতে পারবে না। আমরা ফ্রি ফায়ারে যেসব আইডি দিয়ে গেম খেলি না কেন, ওইসব ফ্রি ফায়ার আইডি কোনো মূল্য হয় না।
আমরা
আমার আইডি কালেকশন যদি একটাও থাকে, আমি বলবো যে আমার আইডি দাম কোটি টাকা।
না টাকা
বুঝতে পারতেছো কেন? তার গান কালেকশন রয়েছে 1215টা গান। সিরিয়াসলি এতগুলো স্কিন রয়েছে তার কাছে। মানে এই পর্যন্ত যা যা আছে গান skin, fist skin, grenade skin সবকিছু রয়েছে।
সে
তার কাছে ইভো গান রয়েছে 19টা এবং সবগুলি ম্যাক্স। তাছাড়া বেসিক স্কিনের মধ্যে রয়েছে 317টা, I mean সচরাচর সে গেমের মধ্যে যেগুলো ইউজ করে থাকে। এন্ড then রয়েছে ইপিক, তো ইপিকের মধ্যে রয়েছে 341টা। ইপিক বলতে একবারে নর্মাল গানগুলোকে বোঝায়। এবং রয়েছে ফ্রি ফায়ারের সবচেয়ে রেয়ার গোল্ডেন হিপ হপ।
এবং
একবার বুঝে না যে বর্তমান সময়ে তার আইডির এই মূল্য কত হতে পারে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশ সার্ভারের এমন একটি আইডি, যে আইডিটা প্রথমবারের মতো বাংলাদেশ থেকে 1 লক্ষ বেজ কিনছে।
এ
1 লক্ষ বেজের জন্য 25 লক্ষ ডায়মন্ড দরকার।
ছিল হই
বেজের পিছনে 1-2 কোটি ডায়মন্ড খরচ করে।
সে
বিসিডব্লিউ আকাশের আইডির মূল্য কত হতে পারে জাস্ট একবার ইমাজিন করে দেখো। Okay, richest ID number 4। Okay, number 4 যে আমাদের আইডিটা আছে BD721 BD71 G আমাদের বাংলাদেশ সার্ভারের টপ লিস্টেড আইডির মধ্যে চলে আসে।
4 Zeeshan
এই আইডির মধ্যে বাংলাদেশ সার্ভারের লাখ লাখ ডায়মন্ড খরচ করে।
এবং সে
এবং বুয়া পাসের থেকে কিন্তু লাস্ট সিজনে সে গ্লোবাল ট্যুর এর মধ্যে গেমে তার বুল্ট ড্রেসের সংখ্যা রয়েছে 1168, অলমোস্ট 1200-র মতো।
করা হয়েছে ছিল এটা তুই
1100 কি 1200 বুল্ট কিন্তু কম না, এখানে প্রায় সবগুলো ড্রেসই তার কাছে রয়েছে। তুমি যদি অন্য কোনো বড়দের সাথে কম্পারিজন করো তাহলে দেখতে পারবে যে তার আইডিটির মধ্যে কালেকশন সেই পরিমাণে রয়েছে।
সে
বড় বড় রেয়ার টাইম থেকে শুরু করে গোল্ডেন হিপ হপ রয়েছে, ইভেন তার কাছে সিজন 7ও রয়েছে। ব্ল্যাক বানি, লাল বানি থেকে শুরু করে এভরিথিং। তার কাছে টোটাল চুলের কালেকশন রয়েছে 657টা, পার্পল ছাড়ু রয়েছে, আয়রন ব্লেডের কালো চুল রয়েছে এবং তার কাছেও কিন্তু ক্রিমিনালের সব বাসনই রয়েছে।
3
মাস্ক রয়েছে 526টা, কালেকশনের রাখানে এমন আইটেম বাদ নাই।
এটা
এবং তার কাছে প্যান্ট রয়েছে 881টা। অন্যদিকে ইমোটের কথা যদি বলা হয়, ইমোট রয়েছে তার রয়েছে 206টা। ইভেন আমার কাছে এত ইমোট নাই। এখানে লবি অ্যানিমেশন রয়েছে 23টা, তারপরে লুক চেঞ্জিং রয়েছে 6টা, আর 10টার মতো মনে হয় লুক চেঞ্জিং আছে এই পর্যন্ত আমাদের ফ্রি ফায়ারে। মেডিকরার ইমোট রয়েছে 2টা, জাম্পিং ওভার উইন্ডো আছে 2টা, তারপরে আমাদের জাম্প আছে 2টা। আর এখানে যদি ব্যাকপ্যাকের কথা বলা হয় 265টার উপরে রয়েছে।
এন ছিল এটা তুই সে 3 এটা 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 এন
বুয়া পাসের থেকে কিন্তু লাস্ট সিজনে সে গ্লোবাল ট্যুর এর মধ্যে গেমে তার বুল্ট ড্রেসের সংখ্যা রয়েছে 1168, অলমোস্ট 1200-র মতো। 1100 কি 1200 বুল্ট কিন্তু কম না, এখানে প্রায় সবগুলো ড্রেসই তার কাছে রয়েছে। তুমি যদি অন্য কোনো বড়দের সাথে কম্পারিজন করো তাহলে দেখতে পারবে যে তার আইডিটির মধ্যে কালেকশন সেই পরিমাণে রয়েছে। বড় বড় রেয়ার টাইম থেকে শুরু করে গোল্ডেন হিপ হপ রয়েছে, ইভেন তার কাছে সিজন 7ও রয়েছে। ব্ল্যাক বানি, লাল বানি থেকে শুরু করে এভরিথিং। তার কাছে টোটাল চুলের কালেকশন রয়েছে 657টা, পার্পল ছাড়ু রয়েছে, আয়রন ব্লেডের কালো চুল রয়েছে এবং তার কাছেও কিন্তু ক্রিমিনালের সব বাসনই রয়েছে। মাস্ক রয়েছে 526টা, কালেকশনের রাখানে এমন আইটেম বাদ নাই। এবং তার কাছে প্যান্ট রয়েছে 881টা। অন্যদিকে ইমোটের কথা যদি বলা হয়, ইমোট রয়েছে তার রয়েছে 206টা। ইভেন আমার কাছে এত ইমোট নাই। এখানে লবি অ্যানিমেশন রয়েছে 23টা, তারপরে লুক চেঞ্জিং রয়েছে 6টা, আর 10টার মতো মনে হয় লুক চেঞ্জিং আছে এই পর্যন্ত আমাদের ফ্রি ফায়ারে। মেডিকরার ইমোট রয়েছে 2টা, জাম্পিং ওভার উইন্ডো আছে 2টা, তারপরে আমাদের জাম্প আছে 2টা। আর এখানে যদি ব্যাকপ্যাকের কথা বলা হয় 265টার উপরে রয়েছে। বুয়া পাসের থেকে কিন্তু লাস্ট সিজনে সে গ্লোবাল ট্যুর এর মধ্যে গেমে তার বুল্ট ড্রেসের সংখ্যা রয়েছে 1168, অলমোস্ট 1200-র মতো। 1100 কি 1200 বুল্ট কিন্তু কম না, এখানে প্রায় সবগুলো ড্রেসই তার কাছে রয়েছে। তুমি যদি অন্য কোনো বড়দের সাথে কম্পারিজন করো তাহলে দেখতে পারবে যে তার আইডিটির মধ্যে কালেকশন সেই পরিমাণে রয়েছে। বড় বড় রেয়ার টাইম থেকে শুরু করে গোল্ডেন হিপ হপ রয়েছে, ইভেন তার কাছে সিজন 7ও রয়েছে। ব্ল্যাক বানি, লাল বানি থেকে শুরু করে এভরিথিং। তার কাছে টোটাল চুলের কালেকশন রয়েছে 657টা, পার্পল ছাড়ু রয়েছে, আয়রন ব্লেডের কালো চুল রয়েছে এবং তার কাছেও কিন্তু ক্রিমিনালের সব বাসনই রয়েছে। মাস্ক রয়েছে 526টা, কালেকশনের রাখানে এমন আইটেম বাদ নাই। এবং তার কাছে প্যান্ট রয়েছে 881টা। অন্যদিকে ইমোটের কথা যদি বলা হয়, ইমোট রয়েছে তার রয়েছে 206টা। ইভেন আমার কাছে এত ইমোট নাই। এখানে লবি অ্যানিমেশন রয়েছে 23টা, তারপরে লুক চেঞ্জিং রয়েছে 6টা, আর 10টার মতো মনে হয় লুক চেঞ্জিং আছে এই পর্যন্ত আমাদের ফ্রি ফায়ারে। মেডিকরার ইমোট রয়েছে 2টা, জাম্পিং ওভার উইন্ডো আছে 2টা, তারপরে আমাদের জাম্প আছে 2টা। আর এখানে যদি ব্যাকপ্যাকের কথা বলা হয় 265টার উপরে রয়েছে। বুয়া পাসের থেকে কিন্তু লাস্ট সিজনে সে গ্লোবাল ট্যুর এর মধ্যে গেমে তার বুল্ট ড্রেসের সংখ্যা রয়েছে 1168, অলমোস্ট 1200-র মতো। 1100 কি 1200 বুল্ট কিন্তু কম না, এখানে প্রায় সবগুলো ড্রেসই তার কাছে রয়েছে। তুমি যদি অন্য কোনো বড়দের সাথে কম্পারিজন করো তাহলে দেখতে পারবে যে তার আইডিটির মধ্যে কালেকশন সেই পরিমাণে রয়েছে। বড় বড় রেয়ার টাইম থেকে শুরু করে গোল্ডেন হিপ হপ রয়েছে, ইভেন তার কাছে সিজন 7ও রয়েছে। ব্ল্যাক বানি, লাল বানি থেকে শুরু করে এভরিথিং। তার কাছে টোটাল চুলের কালেকশন রয়েছে 657টা, পার্পল ছাড়ু রয়েছে, আয়রন ব্লেডের কালো চুল রয়েছে এবং তার কাছেও কিন্তু ক্রিমিনালের সব বাসনই রয়েছে। মাস্ক রয়েছে 526টা, কালেকশনের রাখানে এমন আইটেম বাদ নাই। এবং তার কাছে প্যান্ট রয়েছে 881টা। অন্যদিকে ইমোটের কথা যদি বলা হয়, ইমোট রয়েছে তার রয়েছে 206টা। ইভেন আমার কাছে এত ইমোট নাই। এখানে লবি অ্যানিমেশন রয়েছে 23টা, তারপরে লুক চেঞ্জিং রয়েছে 6টা, আর 10টার মতো মনে হয় লুক চেঞ্জিং আছে এই পর্যন্ত আমাদের ফ্রি ফায়ারে। মেডিকরার ইমোট রয়েছে 2টা, জাম্পিং ওভার উইন্ডো আছে 2টা, তারপরে আমাদের জাম্প আছে 2টা। আর এখানে যদি ব্যাকপ্যাকের কথা বলা হয় 265টার উপরে রয়েছে। বুয়া পাসের থেকে কিন্তু লাস্ট সিজনে সে গ্লোবাল ট্যুর এর মধ্যে গেমে তার বুল্ট ড্রেসের সংখ্যা রয়েছে 1168, অলমোস্ট 1200-র মতো। 1100 কি 1200 বুল্ট কিন্তু কম না, এখানে প্রায় সবগুলো ড্রেসই তার কাছে রয়েছে। তুমি যদি অন্য কোনো বড়দের সাথে কম্পারিজন করো তাহলে দেখতে পারবে যে তার আইডিটির মধ্যে কালেকশন সেই পরিমাণে রয়েছে। বড় বড় রেয়ার টাইম থেকে শুরু করে গোল্ডেন হিপ হপ রয়েছে, ইভেন তার কাছে সিজন 7ও রয়েছে। ব্ল্যাক বানি, লাল বানি থেকে শুরু করে এভরিথিং। তার কাছে টোটাল চুলের কালেকশন রয়েছে 657টা, পার্পল ছাড়ু রয়েছে, আয়রন ব্লেডের কালো চুল রয়েছে এবং তার কাছেও কিন্তু ক্রিমিনালের সব বাসনই রয়েছে। মাস্ক রয়েছে 526টা, কালেকশনের রাখানে এমন আইটেম বাদ নাই। এবং তার কাছে প্যান্ট রয়েছে 881টা। অন্যদিকে ইমোটের কথা যদি বলা হয়, ইমোট রয়েছে তার রয়েছে 206টা। ইভেন আমার কাছে এত ইমোট নাই। এখানে লবি অ্যানিমেশন রয়েছে 23টা, তারপরে লুক চেঞ্জিং রয়েছে 6টা, আর 10টার মতো মনে হয় লুক চেঞ্জিং আছে এই পর্যন্ত আমাদের ফ্রি ফায়ারে। মেডিকরার ইমোট রয়েছে 2টা, জাম্পিং ওভার উইন্ডো আছে 2টা, তারপরে আমাদের জাম্প আছে 2টা। আর এখানে যদি ব্যাকপ্যাকের কথা বলা হয় 265টার উপরে রয়েছে। বুয়া পাসের থেকে কিন্তু লাস্ট সিজনে সে গ্লোবাল ট্যুর এর মধ্যে গেমে তার বুল্ট ড্রেসের সংখ্যা রয়েছে 1168, অলমোস্ট 1200-র মতো। 1100 কি 1200 বুল্ট কিন্তু কম না, এখানে প্রায় সবগুলো ড্রেসই তার কাছে রয়েছে। তুমি যদি অন্য কোনো বড়দের সাথে কম্পারিজন করো তাহলে দেখতে পারবে যে তার আইডিটির মধ্যে কালেকশন সেই পরিমাণে রয়েছে। বড় বড় রেয়ার টাইম থেকে শুরু করে গোল্ডেন হিপ হপ রয়েছে, ইভেন তার কাছে সিজন 7ও রয়েছে। ব্ল্যাক বানি, লাল বানি থেকে শুরু করে এভরিথিং। তার কাছে টোটাল চুলের কালেকশন রয়েছে 657টা, পার্পল ছাড়ু রয়েছে, আয়রন ব্লেডের কালো চুল রয়েছে এবং তার কাছেও কিন্তু ক্রিমিনালের সব বাসনই রয়েছে। মাস্ক রয়েছে 526টা, কালেকশনের রাখানে এমন আইটেম বাদ নাই। এবং তার কাছে প্যান্ট রয়েছে 881টা। অন্যদিকে ইমোটের কথা যদি বলা হয়, ইমোট রয়েছে তার রয়েছে 206টা। ইভেন আমার কাছে এত ইমোট নাই। এখানে লবি অ্যানিমেশন রয়েছে 23টা, তারপরে লুক চেঞ্জিং রয়েছে 6টা, আর 10টার মতো মনে হয় লুক চেঞ্জিং আছে এই পর্যন্ত আমাদের ফ্রি ফায়ারে। মেডিকরার ইমোট রয়েছে 2টা, জাম্পিং ওভার উইন্ডো আছে 2টা, তারপরে আমাদের জাম্প আছে 2টা। আর এখানে যদি ব্যাকপ্যাকের কথা বলা হয় 265টার উপরে রয়েছে। বুয়া পাসের থেকে কিন্তু লাস্ট সিজনে সে গ্লোবাল ট্যুর এর মধ্যে গেমে তার বুল্ট ড্রেসের সংখ্যা রয়েছে 1168, অলমোস্ট 1200-র মতো। 1100 কি 1200 বুল্ট কিন্তু কম না, এখানে প্রায় সবগুলো ড্রেসই তার কাছে রয়েছে। তুমি যদি অন্য কোনো বড়দের সাথে কম্পারিজন করো তাহলে দেখতে পারবে যে তার আইডিটির মধ্যে কালেকশন সেই পরিমাণে রয়েছে। বড় বড় রেয়ার টাইম থেকে শুরু করে গোল্ডেন হিপ হপ রয়েছে, ইভেন তার কাছে সিজন 7ও রয়েছে। ব্ল্যাক বানি, লাল বানি থেকে শুরু করে এভরিথিং। তার কাছে টোটাল চুলের কালেকশন রয়েছে 657টা, পার্পল ছাড়ু রয়েছে, আয়রন ব্লেডের কালো চুল রয়েছে এবং তার কাছেও কিন্তু ক্রিমিনালের সব বাসনই রয়েছে। মাস্ক রয়েছে 526টা, কালেকশনের রাখানে এমন আইটেম বাদ নাই। এবং তার কাছে প্যান্ট রয়েছে 881টা। অন্যদিকে ইমোটের কথা যদি বলা হয়, ইমোট রয়েছে তার রয়েছে 206টা। ইভেন আমার কাছে এত ইমোট নাই। এখানে লবি অ্যানিমেশন রয়েছে 23টা, তারপরে লুক চেঞ্জিং রয়েছে 6টা, আর 10টার মতো মনে হয় লুক চেঞ্জিং আছে এই পর্যন্ত আমাদের ফ্রি ফায়ারে। মেডিকরার ইমোট রয়েছে 2টা, জাম্পিং ওভার উইন্ডো আছে 2টা, তারপরে আমাদের জাম্প আছে 2টা। আর এখানে যদি ব্যাকপ্যাকের কথা বলা হয় 265টার উপরে রয়েছে। বুয়া মোস্ট ইম্পর্টেন্টলি আসে গান কালেকশন। তো তার কাছে গান কালেকশন কি কি থাকতে পারে, এতে কি কি গান কালেকশন রয়েছে এটা দেখলে তোমরা আরো বেশি অবাক হয়ে যাবে। তার যে টোটাল গান স্ক্রিন রয়েছে 867টার মতো। খেলার জন্য যা দরকার অথবা অন্যান্য গানগুলো থেকে শুরু করে ম্যাক্সের গান মোস্ট প্রবাবলি সবকিছু রয়েছে। তাছাড়া ফ্রি ফায়ারে তার কাছে 3টা রেয়ার আইটেম রয়েছে। তার কাছে ব্ল্যাক নাইট ক্লাউনের বান্ডেলটা রয়েছে, যেটা খুবই কম মানুষের কাছে আছে Bangladesh, as well as golden hip hop.
আবারে তবু
তবে তার আগে গাইস তোমাদের জন্য একটা গুড নিউজ আছে, সেটা একটু শুনে নাও। Faithor টপ আপ সাইটে একটা লিমিটেড অফার অ্যাড করা হয়েছে, সেটা হচ্ছে যারা প্রথমবার ডায়মন্ড টপ আপ করবে তাদের জন্য উইকলি মাত্র 120 টাকা। এটা একটা লিমিটেড অফার, প্রথম 100 জন ব্যক্তি এই অফারটাকে নিতে পারে।
কাই
তাছাড়া এখানে কিন্তু সবসময় অন্য অন্য অফারও চলে, একদম ইজি ইউআইডি দিয়েও টপ আপ করা যায় এখান থেকে, তাও আবার ইনস্ট্যান্টলি। সাইটের লিংক পিন কমেন্টে। তো রিচেস আইডি নাম্বার 3। তো নাম্বার 3-তে যে আমাদের আইডিটা আছে BD72 Ashiq. Bangladesh সার্ভারে one of the most richest আইডির মধ্যে কিন্তু BD7 আশিকও পড়ে। তার এই আইডি কালেকশন দেখলো তোমাদের মাথা ঘুরে যাবে। BD72 আশিকের আইডি কালেকশনের বুলটা রয়েছে 1330। এই কালেকশন ভিডিওটা তার 11 মাস আগে।
টা
তো এই 11 মাসের মধ্যে কিন্তু তার আইডিতে আরো নতুন কিছু অ্যাড হয়েছে, এমন হতে পারে 1400 অথবা 1500 বুল্ট হয়ে গেছে।
এসে
তার 11 মাস আগে করা তার কালেকশন দেখলো তোমাদের মাথা ঘুরে যাবে। 1330টা ড্রেস রয়েছে, 767-এর উপরে ক্যাপ রয়েছে, ইমোট রয়েছে 209টা। এমন হতে পারে বর্তমান সময়ে তার কাছে 250টার উপরে ইমোট রয়েছে। লবি অ্যানিমেশন রয়েছে 29টা, মানে ওই সময় যতটুকু পর্যন্ত আসছিল lobby animation A to Z সবগুলো নিয়ে রাখছে। তাছাড়া তোমরা যদি তার গান কালেকশন দেখো তাহলে গান কালেকশন দেখলে অবাক হবা। এক বছর আগে তার গান কালেকশন ছিল অস্থির লেভেলের, এবং তার কাছে গ্লোয়াল স্কিন রয়েছে 112টা। লাইক সিরিয়াসলি আমাদের অনেকের কাছে 4-5টা ওয়াল স্কিনও নাই, তার কাছে 112টা গ্লোয়াল রয়েছে। গ্লোয়াল স্কিনের মধ্যে তার কাছে কি নাই, গেমে আজ পর্যন্ত যা যা আছে গ্লোয়াল স্কিন, গ্লোয়ালের 14 গোষ্ঠী নিয়ে রাখছে, কিন্তু স্কিন দাও শুধুমাত্র একটাই নয় যে গেম খেলার জন্য। এখানে তোমরা যদি তার এক এক করে ড্রেস কালেকশন গুলো দেখো তাহলে দেখতে পারবা, প্রথমত গোল্ডেন হিপ হপ, তারপরে সিজন 7 এর ইলেট পাস, আদার যে কালেকশন রয়েছে এখানে বিটিএস কোলাবোরেশন আসা যত আইটেম, তার ড্রেস কালেকশন এক এক করে দেখাতে গেলে 2-3 দিন সময় লেগে যাবে।
জন্য
স্ক্রল করে দেখলো কিন্তু প্রায় সবকিছু রয়েছে তার কাছে। 1300-র উপরে ড্রেস কালেকশন, বিষয়টা বাবা যায় এত কালেকশন। ফ্রি ফায়ার গেমের মধ্যে যা যা আসে আজ পর্যন্ত সবকিছু নিয়ে রাখছে। তার কাছে শোস রয়েছে 961টা, প্যান্ট রয়েছে 1038। শুরুতে বলছিলাম যেটা, এটা কিন্তু আজকের অথবা রিসেন্টলি কালেকশন, এক বছর আগে করা তার কালেকশন ভিডিও ছিল।
না
তো বর্তমানে তার আইডি লেভেল আছে 68, 42,000 উপরে লাইক রয়েছে।
এটা
অন্যদিকে তোমরা যদি তার আদার কালেকশন দেখো তার কাছে রয়েছে 30টা magic cube. As a Bangladeshi player 30টা magic cube কিন্তু অনেক বেশি। তোমরা যারা ফ্রি ফায়ার প্লেয়ার আছে কমেন্টে বলে আইডিতে ড্রেস কালেকশনে বুলেটের সংখ্যা কত।
বেশি তোমাদের যাও
তো রিচেস আইডি নাম্বার 2।
তো 2
নাম্বার 2 তে যে আমাদের বেস্ট বিডি সার্ভার আইডি collection আসে সেটা হচ্ছে আমাদের BD71 তামিমের।
সে
বাই the way guys, এই ভিডিও কালেকশন ভিডিওটাও কিন্তু আজ থেকে 2 বছর আগের, আর হয়তো বা এমন হতে পারে 2 বছর পর আরো বেশি কালেকশন বাড়িয়ে নিয়ে। 2 বছর আগের কালেকশনই তার দেখলে তোমাদের মাথা ঘুরে যাবে।
এসে
লাইক সিরিয়াসলি 2 বছর আগে তার কাছে মনে হয় বাংলাদেশের সবচেয়ে বেশি কালেকশন ছিল।
ওকে
প্রথমত তোমরা যদি এখানে তার বুল কালেকশন দেখো তোমরা এখানে দেখতে পারবে 1100 ড্রেস রয়েছে তার কাছে।
এবং
তার কাছে কিন্তু সিজন 2 এর বান্ডল রয়েছে।
তার
বুলেটের মধ্যে প্যান্ট রয়েছে 837টা, জুতা রয়েছে 769টা এবং মুখের মাস্ক রয়েছে 484টার মতো। এখানে যদি তোমরা তার ড্রেস কালেকশন দেখো তাহলে দেখতে পারবা যে গেমের মধ্যে আজ পর্যন্ত যা যা আসছে A to Z সবকিছু নিয়ে রাখছে।
যে
এন্ড you know guys, আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু BD71 তামিমের কাছে রিড ক্রিমিনাল ছিল আগে থেকেই, এন্ড ক্রিমিনাল বান্ডেলের মতো রেয়ার বান্ডেল আগে থেকেই তার কাছে ছিল। তবে এখনো যদিও তার বান্ডেলটা রেয়ার না, তবে হ্যাঁ, একসময় তার কাছে কিন্তু সেই রিড ক্রিমিনাল ছিল। এক এক করে বান্ডেল দেখাইতে গেলে তো অনেক বান্ডেলই দেখা যেত, তবে তোমরা কয়েকটা বান্ডেল দেখানো দেখতে পারতেছো। কুবরা বান্ডেল রয়েছে, তাছাড়া রয়েছে পার্পল ছাড়ু, এখানে ইনকিউবেটর অনেক বান্ডেলও দেখা যেতেছে। তারা নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবে যে মিস্টার ট্রিপলের বান্ডেল রয়েছে। এছাড়া কিন্তু এখানে অনেক পুরনো পুরনো ইলেট পাসের বান্ডেল কিন্তু আছে তার কাছে। তার কাছে 2 বছর আগে যা কালেকশন ছিল তা বড় বড় ইউটিউবারের কাছেও থাকে না। কত লাখ লাখ টাকা খরচ করেছে তার এই আইডি। তার কাছে সিজন 1 এ সাকুরা বান্ডেল রয়েছে, গোল্ডেন হুইপ রয়েছে, সিজন 3 এর বান্ডেলও আছে। মানে এটা এমন একটা আইডি যার কাছে সিজন 1 2 থেকে শুরু করে এভরিথিং, মানে অনেকের কাছে কিন্তু সিজন 1 থাকলে সিজন 2 থাকে না, 2 থাকলে সিজন 4 থাকে না, বাট তার আইডি বিষয়টা সম্পূর্ণটা ভিন্ন। তার কাছে সিজন 1 থেকে শুরু করে A to Z everything, মানে অল ইলাইট পাস আছে। তো এক কথায় তোমরা বুঝতে পারতেছো যে তার আইডির ভ্যালু কত হতে পারে। আর এই বান্ডেলে দেখো, এই বান্ডেলে তো আমি গেমে আগে দেখি, এটা 6-7 বছর আগের অনেক রেয়ার বান্ডেল।
নাই
তোমরা যদি তার আদার কালেকশন দেখো, তার কাছে গাড়ি স্কিন রয়েছে 29টা, বাইকের স্কিন 25টা, মনস্টার ট্রাক 19টা এবং অন্যান্য স্কিন তো রয়েছে। তার কাছে অ্যাভাতার রয়েছে 340টা এবং ব্যানার রয়েছে 482টা। সিজন 1 এর প্রায় 150 তার কাছে সিজন 1 এর আইটেমগুলো রয়েছে। আফটার অল ব্যাগের স্কিন রয়েছে 231টা, তারপর হচ্ছে আমাদের লুট বক্স রয়েছে 150টা, প্যারাশুট হচ্ছে 135টা, তারপর হচ্ছে আমাদের স্কাইং 10টা, সাববোট রয়েছে 190টা। তো আজ থেকে 2 বছর আগে তার অ্যাকাউন্টে ইমোট ছিল 150টার উপরে। লবি স্কিন অ্যানিমেশন এন্ট্রি ছিল 20টা এবং লুক চেঞ্জিং ছিল 2টা। এবং তোমরা যদি এখানে তার গান স্ক্রিনের দিকে দেখো, তার কাছে ইবু গানের মধ্যে ওই সময় যতগুলো গান আসছিল সবগুলো গানই ম্যাক্স, N94 বাদে সবগুলো গানই ছিল ম্যাক্স।
ছিল
আমাদের বাংলা সার্ভারে এটি এমন একটা আইডি যে আইডিতে 1 থেকে শুরু করে ইলাইট পাস এভরিথিং বা অল ইলাইট পাস আছে।
ডি
এক কথা নিঃসন্দেহে এটা একটা মোস্ট রিচেস্ট আইডি বলা যায় বাংলাদেশ সার্ভারে। ওকে, আসি নাম্বার 1।
তো
নাম্বার 1 আছে আমাদের রাত বাই ওয়াইটি।
যদি
রাত বাই ওয়াইটি রিসেন্টলি তার আইডি কালেকশন ভিডিও দেয়। বর্তমান সময় তো রাত বাই আইডি কালেকশনে কি কি আছে সেটা জানা নিঃসন্দেহে বর্তমান সময়ের সবচেয়ে রিচেস্ট আইডি এবং এক্সপেন্সিভ আইডি হচ্ছে রাত।
নাই নাই
ফ্রি ফায়ার আনন্দ অনেকের কাছেও অনেক ভালো ভালো কালেকশন থাকতে পারে, কিন্তু আমাদের রাত ভাই আইডিতে যা আছে তা বাংলাদেশ সার্ভারের অন্য একজন প্লেয়ারের কাছেও নাই।
বাইয়ের পারে সে
মানে কথা হইতেছে যে ওয়ান অনলি রাত ভাইয়ের কাছে আছে।
নাই
That's why তার আইডিটা বাংলাদেশ সার্ভারের বর্তমান সময়ে সবচেয়ে এক্সপেন্সিভ আইডি।
ওকে
প্রথমত কারণ হইতেছে যে বাংলাদেশ সার্ভারের আইডির লেভেল হচ্ছে 100 লেভেল।
লেভেল
লিগ্যাল ভাবে গেম খেলে 100 লেভেল করা বাংলাদেশ টপ হচ্ছে প্রথম ব্যক্তি, অথবা তার বাইরে দু একজন থাকতে পারে।
অতি
এবং তারপর হচ্ছে বাংলাদেশ সার্ভারের রাত ভাইয়ের ওয়াইটি পুরো বাংলাদেশ সার্ভারের একমাত্র আইডি যার আইডিতে লাইক রয়েছে 38 লক্ষ, মানে অলমোস্ট 4 মিলিয়ন।
লাইক মিলিয়ন
আরেকটা বিষয় হইতেছে তারা এই আইডিতে মিলিয়নস অফ পিপল ভিজিট করে।
করেছে
আইডিতে যে লাইক রয়েছে সেটা পুরো বিশ্বের টপ লিস্ট। এক কথা বলতে গেলে এটা বাংলাদেশ সার্ভারের মোস্ট রিচেস্ট এবং রেকর্ড ব্রেকিং হচ্ছে আইডি এইটা।
স্টেট
তোমরা কারা কারা আমার সাথে একমত কমেন্টে।
জানাও
আরেকটা আইডি আছে বাংলাদেশ সার্ভারে বাসা বাইরের আইডি, সেও বাংলাদেশ সার্ভারে কালেকশন ভার্সেস করে অনেক বড় বড় ইউটিউবারকে হারিয়ে দিয়েছে।
আর কমেছে
কমেন্টে জানাও নাইটেলসের যে এই লবি অ্যানিমেশনটা আছে তোমরা কারা কারা অলরেডি বের করে নিয়েছো। ভাই সাব, এটা আমাদের গেমের ওয়ান অফ the best একটা লবি অ্যানিমেশন।
নিয়েছো
এটা এমন একটা লবি অ্যানিমেশন পুরো লবিটাকে চেঞ্জ করে।
এটা করে ফেলে।
নাইনটেলের লবিতে এন্ট্রি স্টাইলটা দেখো একবার তোমরা। বাই the way guys, এই সবগুলো আইডির মধ্যে তোমার কাছে সবথেকে রিচেস্ট আইডি কোনটা মনে হয়? Let me know in the comment box.